আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কু করতে পারছি না রেস্কু করতে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশে অ্যাম্বুলেন্স আছে হামলা করছে এটা হতে পারে না আমি সারা দেশে মানুষ कहां জানাবো হলো দেখুন জাগিরোর বিষয় কি হচ্ছে আমাদের ছেলেমেয়েদের মেয়েদের বলে কি নারকে ভালো আছে ছেলে মেয়েদের ভাই হামলা হচ্ছে আমাদের কিছু বলার নাই আমরা সহ্য করতে পারছি না নিতে পারছি না আমরা কিছু রকম গাড়ি আছে আপনারা আছে আমরা নিতে পারছি না আমরা আমরা শিক্ষক আমরা দলbash না দল দলদশের বিশ্ববিদ্যালয় এটা যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শিক্ষকরা কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না এখানে পরিস্থিতি আসলে এতটাই ভয়াবহ